নতুন সিনেমায় যুক্ত হলেন ঢাকায় সিনেমার নায়িকা ইয়ামিন হক ববি সম্প্রতি মহরতের মধ্য দিয়ে বৌ নামের একটি সিনেমার ঘোষণা দেন নির্মাতা কে এ নিলয় এতে ববির সঙ্গে জুটি পাচ্ছেন ডি এ তায়েফ ক্যারিয়ারের যার কোনো এভারেজ সিনেমাও নেই তার সঙ্গে এবার জুটি বাঁধতে চলেছেন ববি এদিকে সবশেষ ববি অভিনীত ময়রাক্ষী নামে একটি সিনেমা মুক্তি পায় যা দর্শক টানতে ব্যর্থ হয় এছাড়া ক্যারিয়ারের শুরুর পর থেকে ববিও খুব একটা ভালো অবস্থান তৈরি করতে পারেননি বারবার ঘুরে দাঁড়ানোর চেষ্টা করেও হয়েছেন এখন চলছে টিকে থাকার লড়াই সে লড়াইয়ের রসদ হচ্ছে নতুন এই সিনেমা তবে এর মাধ্যমে কতক্ষণ টিকে থাকবেন সেটাই এখন দেখার বিষয় নতুন সিনেমা প্রসঙ্গে ববি বলেন সামাজিক ও পারিবারিক গল্প নির্মিত হতে যাচ্ছে সিনেমাটি আশা করছি সিনেমাটি সবার ভালো লাগবে নতুন বাংলাদেশের সিনেমা নিয়ে তিনি কতটা আশাবাদী এমন প্রশ্নে ববি বলেন সিনেমার কাজ কিন্তু হচ্ছে টুকটাক দেশের প্রায় সব জায়গাতেই কাজ একটু কম হলেও হচ্ছে একটা ট্রানজিশন পিরিয়ড যখন যায় তখন সব সবকিছুর একটা টানাপোড়ন থাকে সিনেমায়ও সেরকম যাচ্ছে আমি পজিটিভ মানুষ আমি সবসময় সম্ভাবনা দেখি আমি আশাবাদী